একসাথে কাজ করো আমিও কিন্তু দু ঘন্টায় তোমাদের জন্য অপেক্ষা করছি তোমাদের প্রত্যেকে ছাতা দেওয়া হয়েছে সামনে বসার ব্যবস্থা করা হয়েছে তোমরা ভিজবে না আমার এটা অনুরোধ থাকলো কেন ভিজছো তোমাদের জন্য আমি একটু জায়গা করে রেখেছি আর আমি আবার বলি তোমাদের চিঠিতেও কোথাও লাইফ সিডিউলের কথা লেখা নেই আমাদের চিঠিতেও লেখা নেই আমরা টোটালটাই রেকর্ড করে রাখছি এবং তোমাদের শেয়ার করব আমরা মিনিটস এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোর্টে কেস চলছে আমরা এটা সময় মতো ওদের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে দেবো তোমাদের তো একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করবো নিশ্চিন্তে থাকো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিসলিড করবো না তোমাদের না। তোমরা কেন বিটবে আমি তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও বিটছি আমার চিফ সেক্রেটারি আমার ডিজি পুলিশ আমার আইবি হেড আমার হোম সেক্রেটারি মৌলিনি আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাতা দিয়েছে এই কারণে যে তোমরা তাদের না ভেজো এবং তোমাদের বসবার জন্য ফাঁসে অ্যারেঞ্জমেন্ট করা আছে

তারা তো তোমাদের ট্রাস্ট করে পাঠিয়েছে তোমরা আসার কথা ছিল পনেরো জন তোমরা এসছো চল্লিশ জন একটা লোকের বাড়িতে তুমি বলো চল্লিশ জনের বসার জায়গা থাকতে পারে তা সত্ত্বেও তোমরা ছোট না এসছো আমি তোমাদের জন্য সব একদিন করে রেখেছি প্লিজ এসো তোমরা আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা একটা চাপ পেয়ে যাও আমরা তো এবং দরকারে তোমরা যারা ভিজেছ আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের দিয়েছি জামা কাপড় তোমরা তোমরা ভিজো এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার ডাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল কারণ আমি ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইফ স্ট্রিং এর কথা লেখা ছিল না আমরাও লিখিত তোমরা উল্লেখ করি সেদিনকে তোমরা লিখেছিলে তার ফটো তোমরা তো বুঝবি এখানে কি কি ব্যাপারও আছে লক্ষ্মী ভাই ঘুরে आओ cobra মানুষের শর্তে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো তোমরা একটা চাঁদ হয়ে যাও আমি তো তোমাদের বলেছি যেটুকু কোতে

যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন করছেন অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট তো আমি তো আমারও তোমাদের জন্য আমি তোমাদের বলছি শুনো তোমরা ছোট আমি বড় কিন্তু মনে রাখো আমি আন্দোলন করা আমি আন্দোলনকে মর্যাদা দিতে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ কেউ আমি জানি না কারা এর মধ্যে আছো কারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফরগেট পলিটিক্স মানুষের স্বার্থে এসো কথা বলো আমি তোমাদের যদি তোমরা কথা বলতে না চাও তাহলে তোমাদের বলবো তোমরা বুঝো না

Absolutely, sir. We are waiting in the rain for one hour. and we are waiting outside you in the rain as well. Our, our mass is waiting in the rain. Our mass is looking up to this. We would and to ask you, sir. We, sir, do you agree or not agree that there was you had ensured transparency of the proceedings? We would like to ask you how you are. Represented तो ऑल ऑफ़ लीव कमिंग इनसाइड कब होगा क्या ऑल ऑफ़ लीव ऑल ऑफ़ लीव तो कौन सी चांस वो देखेंगे क्या वो देखेंगे क्या ना वो देखेंगे क्या ना वो देखेंगे क्या ना